B T S আর্মিদের হাওয়ায় ছুড়ে কথা বলার প্রয়োজন হয় না, তারা সবসময় প্রমাণ সহ কথা বলে। কারা যেন বলছিল বিটিএস এর কোনো সঙ্গে বিলিয়ন ভিউজ নাই, তারা দয়া করে খোঁজ নিয়ে কথা বলল। বিটিএস এর মোট সাতটা সঙ্গে বিলিয়ন ভিউজ আছে, যেটা পুরো কেপপ ইন্ডাস্ট্রিতে শুধুমাত্র বিটিএস এরই আছে। বিটিএস এর বাটার সঙ্গে one billion views, Boy with লাভে one point eight billion views, Fake লাভে one point three billion views, Mic ড্রপে one point four billion views, D N A one point six billion views, আইডলে one point three billion views. আর রইল ডায়নামাইট, সেটার কথা আর কি বলবো, one point nine million views on YouTube, যেটার একটু স্ট্রিমিং করলেই টু বিলিয়ন ভিউজ ক্যাচ করবে। আর কি যেন বলছিলাম বিটিএস এর পপুলারিটি কম। বিটিএসরা তাদের বিগত দশ বছরের ক্যারিয়ারে মোট চোদ্দশো অ্যাওয়ার্ড অর্জন করছে, যা এখনো পর্যন্ত বিশ্ব রেকর্ডে নাম্বার ওয়ানে রয়েছে। নাম্বার টু মাইকেল জ্যাকসন, যার অ্যাওয়ার্ড সংখ্যা এক হাজার তিন। নাম্বার থ্রি বিয়ন্সে, যার অ্যাওয়ার্ড সংখ্যা আটশো ছিয়াত্তর। নাম্বার ফোর টেলর সুইফট, যার অ্যাওয়ার্ড সংখ্যা আটশো চব্বিশ। নাম্বার ফাইভ হুইটনি হিউস্টন, যার অ্যাওয়ার্ড সংখ্যা সাতশো বারো। তার মানে এটা দাঁড়ালো যে বিটিএস ব্যতীত অন্য কোনো K-pop group world pop award রেকর্ডের টপ ফাইভের মধ্যেও নেই, যেখানে বিটিএস।